আজ যদি আপনার বয়স ৫০ ছুঁয়ে থাকে বা কাছাকাছি হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনেকেই বলেন, হঠাৎ করে শরীর আর আগের মতো নেই। সকালে উঠলেই ব্যথা, একটু হাঁটলেই ক্লান্তি, রাতে ঘুম নেই। প্রশ্ন একটাই, ৫০ পেরোলেই কেন এমন হয়? আজ আমরা ভয় নয়, সত্যটা জানব। এমনভাবে জানব যাতে আপনি নিজের শরীরকে নতুন করে বুঝতে পারেন। শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষের দিকেই আছে জীবন বদলে দেওয়ার কথা। মানুষের শরীর কোনোদিনই হঠাৎ নষ্ট হয় না। বছরের পর বছর ভেতরে ভেতরে পরিবর্তন চলে। ৫০ বছরে এসে সেই পরিবর্তনগুলো স্পষ্ট হয়। কোষের বয়স বাড়ে, কোষ বিভাজন ধীর হয়, ফলে ক্ষত সারতে দেরি, শক্তি কমে যাওয়া সব শুরু হয়। এটি কোনো অভিশাপ নয়, এটি প্রকৃতির নিয়ম। আমাদের শরীর কোটি কোটি কোষ দিয়ে তৈরি। ৫০এর পর এই কোষগুলো আর আগের মতো শক্তিশালী থাকে না। নতুন কোষ তৈরি কম হয়, পুরনো কোষ দ্রুত মরে। এর ফল চামড়া ঢিলে হওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া, শরীর ভারী লাগা। এই বয়সে শরীরের ভেতরে সবচেয়ে বড় পরিবর্তন হয় হরমোনে। পুরুষদের টেস্টোস্টেরন, নারীদের ইস্ট্রোজেন কমে যায়। ফলে রাগ বেড়ে যায়, মন খারাপ থাকে, যৌন দুর্বলতা আসে, ঘুম নষ্ট হয়। অনেকেই বুঝতেই পারেন না, সব সমস্যার মূল হরমোন। ৫০এর পর শরীর আগের মতো খাবার পোড়াতে পারে না। যে খাবার আগে শক্তি দিত, এখন সেটাই চর্বি হয়ে জমে। পেট বাড়ে, ওজন বাড়ে, ডায়াবেটিস ধীরে ধীরে ঢুকে পড়ে। এই বয়সে হাড়ের ভেতরের শক্ত অংশ কমে যায়। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় শক্ত হয়ে যাওয়া, এসব খুব সাধারণ সমস্যা হয়ে দাঁড়ায়। সামান্য অসতর্কতায় হাড় ভেঙে যাওয়ার ঝুঁকিও থাকে। ৫০এর পর পেশি ধীরে ধীরে শুকিয়ে যায়। ফলে শরীর কাঁপে, ভারসাম্য নষ্ট হয়, পড়ে যাওয়ার ভয় বাড়ে। যারা নড়াচড়া একদম করেন না, তাদের সমস্যা আরও বেশি হয়। পাকস্থলী আর আগের মতো শক্ত থাকে না। একটু খেলেই গ্যাস্ট্রিক, বদহজম, কোষ্ঠকাঠিন্য। অনেকেই সারা জীবন ওষুধের উপর নির্ভরশীল হয়ে পড়েন। ৫০এর পর শরীরের প্রহরী দুর্বল হয়ে পড়ে। ছোট ভাইরাসও বড় অসুখ বানিয়ে দেয়। সর্দিকাশি সহজে সারে না, ইনফেকশন বারবার হয়। ঘুম হল শরীরের আসল ওষুধ। কিন্তু এই বয়সে ঘুম ভেঙে যায়। ঠিকমতো না ঘুমালে হার্ট, ব্রেন, সুগার সবকিছু একসাথে ক্ষতিগ্রস্ত হয়। এই বয়সে সন্তান, সংসার, ভবিষ্যৎ সব চিন্তা একসাথে আসে। মানসিক চাপ ধীরে ধীরে শরীরকে ভেতর থেকে ভেঙে দেয়। রাত জাগা, কম হাঁটা, ভুল খাবার, এই অভ্যাসগুলো ৫০এর পর বিষের মতো কাজ করে। বয়স নয়, অভ্যাসই আসল সমস্যা। প্রতিদিন ৩০ মিনিট হাঁটা, হালকা খাবার, সময়মতো ঘুম, এই তিনটি অভ্যাসই পারে আপনার জীবন বদলাতে। বড় ওষুধ নয়, ছোট অভ্যাসই আসল চিকিৎসা। ৫০ মানেই শেষ নয়, ৫০ মানেই নতুন শুরু। আজ সিদ্ধান্ত নিন, আপনি বয়সের কাছে হারবেন না। সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। ভিডিওটি উপকারে আসলে লাইক দিন, আর এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।